আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা আজকে সমাধান করব অষ্টম শ্রেণীর 4.1-এর 3 নম্বর প্রশ্নের সমাধান নিয়ে। অর্থাৎ এখানে সূত্র প্রয়োগ করে গুণফল নির্ণয় করব। তো ক নম্বর প্রশ্নটিতে রয়েছে x plus 7 into x minus 7। তো আমরা জানি এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের যে সূত্রটা রয়েছে, অর্থাৎ এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সমান a plus b into a minus b, অর্থাৎ a square minus b square সমান a square minus b square সমান a plus b into a minus b। এই সূত্রটা প্রয়োগ করে কিন্তু আমরা এই সমস্যাটা সমাধান করতে পারি। তো এখানে এক্স প্লাস 7 এবং এক্স মাইনাস 7 এটাকে যদি আমরা মনে করি a plus b into a minus b, অর্থাৎ a square minus b square, square minus b square, তাহলে কিন্তু এখানে এই সূত্রটার প্রয়োগ হয়েছে, অর্থাৎ এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সমান a plus b into a minus b, অর্থাৎ x square minus 7 square, x square minus 7 7 49। আমাদের উত্তর কিন্তু এইটাই। খ নম্বর অঙ্কটিতে রয়েছে 5x plus 13 এবং 5x minus 13। তো এটাকেও কিন্তু আমরা এই পদ্ধতিতে করতে পারবো, অর্থাৎ a plus b into a minus b, a plus b into a minus b সমান a square minus b square। এখানে এ হচ্ছে 5x এর উপর স্কোয়ার মাইনাস 13 স্কোয়ার, অর্থাৎ এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারকে যদি আমরা করি তাহলে আমাদের পাই কিন্তু a plus b into a minus b, অর্থাৎ 5x স্কোয়ারকে যদি আমরা বর্গ করি তাহলে 5-এর বর্গ হচ্ছে 25 এবং এক্সের বর্গ কিন্তু এক্স স্কোয়ার, 25x square minus 13-র যদি বর্গ করি তাহলে কিন্তু 169। অর্থাৎ আমরা কিন্তু এই সূত্রটা ব্যবহার করা হয়েছে, অর্থাৎ a plus b into a minus b সমান স্কোয়ার মাইনাস বি স্কোয়ার। আশা করছি সবাই বুঝতে পেরেছি। শিক্ষার্থীবৃন্দ, এখানে x y plus y z, অর্থাৎ x y plus y z এবং x y minus y z, এটাও কিন্তু আমরা a plus b into a minus b সূত্রের ব্যবহার করতে পারি, অর্থাৎ a plus b into a minus b সমান a square minus b square। এখানে এ হচ্ছে এক্স ওয়াই এবং বি হচ্ছে y z, a plus b into a minus b সমান এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, অর্থাৎ x square y square minus y square z square. শিক্ষার্থীবৃন্দ, ঘ নম্বর অঙ্কটিতে রয়েছে এ এক্স প্লাস বি এবং এ এক্স মাইনাস বি, একই পদ্ধতিতে আমরা করতে পারি, অর্থাৎ a plus b into a minus b সমান এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার। এখানে এ কিন্তু এ এক্স, এটাকে আমরা এ মনে করব, আর বি হচ্ছে b square, a square minus b square সমান a plus b into a minus b, তো এ স্কোয়ার এক্স স্কোয়ার মাইনাস হচ্ছে বি স্কোয়ার। সূত্রটাতে কিন্তু একই সূত্র বারবার ব্যবহার করা হয়েছে, তো আশা করছি সবাই বুঝতে পেরেছি। শিক্ষার্থী বন্ধুরা, এখানে a plus 3 এবং a plus 4, এইখানে কিন্তু আমাদের একটা সূত্র জানতে হবে। এই সূত্রটা হচ্ছে x plus a into x plus b, অর্থাৎ x plus a into x plus b সমান x square plus a plus b into x plus হচ্ছে এ বি। আমরা বর্গের সূত্রতে কিন্তু বিস্তারিত আলোচনা করেছি, ডিসক্রিপশন বক্সে কিন্তু লিঙ্কটা দেওয়া রয়েছে, যদি কেউ দেখতে চায় তাহলে কিন্তু দেখে আসতে পারবে। এখানে বর্গের সূত্রগুলো একেবারে ডিটেলস আলোচনা করা হয়েছে। অর্থাৎ কোনো রাশিতে যদি এক্স প্লাস এ এবং এক্স প্লাস বি, মনে রাখতে হবে এই দুইটা মান হচ্ছে সমান, এক্স এক্স সমান থাকবে, তারপর হচ্ছে এ প্লাস বি, এটা হচ্ছে ভিন্ন থাকবে, X plus A into X plus B সমান আমরা যদি এটাকে গুণ করে দিই তাহলে কি পাবো, X square plus A plus B into X plus হচ্ছে এ বি। তো এই ফর্মুলাতে আমরা একটু দেখি, এখানে এ এবং এ কিন্তু সমান, এ এবং এ সমান, তার অর্থাৎ A plus 3 into A plus 4। তাহলে আমরা কি লিখতে পারি, এটার পরিবর্তে A plus 3 into A plus 4 সমান হচ্ছে A square, A square plus 3 plus 4 into A plus হচ্ছে 3 4, অর্থাৎ A square into A plus B into X plus হচ্ছে এ বি। এই সূত্রটা ব্যবহার করলে কিন্তু আমরা পারবো। তো এ স্কোয়ার প্লাস 4 আর 3 7, 7 এ প্লাস হচ্ছে 3 4 12, আমাদের কিন্তু এটাই হচ্ছে উত্তর। শিক্ষার্থীবৃন্দ, একই টাইপের কিন্তু অঙ্কটা এটা রয়েছে এ এক্স প্লাস 3 এবং এ এক্স প্লাস 4, অর্থাৎ এই দুটা মান কিন্তু সমান, এ এক্স এ এক্স কিন্তু সমান, A X plus 3 A X plus 4। তো সূত্র সমান লিখতে পারি হচ্ছে এ স্কোয়ার, অর্থাৎ A X square plus 3 plus 4 into A X, 3 plus 4 into A X plus 3 4 12, অর্থাৎ এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে কিন্তু হয়ে যাবে A square X square plus 4 3 7, 7 A X plus হচ্ছে 3 4 12। তো শিক্ষার্থী কিন্তু একই টাইপের কিন্তু অঙ্ক, অর্থাৎ এই সূত্রটা জানলেই কিন্তু আমরা এই সূত্র অঙ্কটা খুব সহজে করতে পারবো। তো শিক্ষার্থীবৃন্দ, 6 নম্বর অঙ্কটিতে রয়েছে 6x plus 7 এবং 6x minus 13, অর্থাৎ যে প্রথম যে দুইটা মান 6x 6x কিন্তু সমান, তো এই সূত্র সমান আমরা লিখতে পারি, অর্থাৎ X plus A into X minus B সমান X square plus A minus B into X minus A B. প্রথম সূত্রে কিন্তু এটা প্লাস ছিল, দুইটা প্লাস ছিল, বাট এখানে মাইনাস হবে যেহেতু এখানে একটা মাইনাস রয়েছে। তো একই রকমভাবে 6x plus 17 এবং 6x minus 13 এটার পরিবর্তে যদি লিখি তাহলে এক্স স্কোয়ার অর্থাৎ 6x square plus এ হচ্ছে 17, বি হচ্ছে 13, 17 মাইনাস 13 ইন্টু 6x minus হচ্ছে 17 গুণন 13। তো এটাকে ক্যালকুলেশন করলে কিন্তু আমরা পাবো 36x square plus 17 থেকে 3 বাদ দিলে হচ্ছে 4, তো 4-এর সাথে যদি 6x গুণ করি 4 4 6 24x minus হচ্ছে 17 গুণন 13 হচ্ছে 221। তো এই ছিল হচ্ছে সূত্রের মাধ্যমে যে গুণফল নির্ণয় করতে হয়, এটার সূত্রের প্রয়োগের মাধ্যমে আমরা করতে পারবো। তো আশা করছি সবাই বুঝতে পেরেছি। ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ।